বিভিন্ন ইউনিয়ন থেকে
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
নেতাকর্মীরা রয়েছেন,
জিয়া জিয়া নয়,
ঠিক এই মুহূর্তে
জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে,
নেতাকর্মী তারা কার্যালয়ের সামনে তারা
লক্ষ জিয়া ঘরে ঘরে,
রয়েছেন এবং বিভিন্ন
চালো রে চালো, চালো রে চালো,
খালেদা জিয়া
লেগেছে লেগেছে,
অসুস্থ, তার
জেগেছে জেগেছে,
করছেন
জনগণ জেগেছে।
তারেক রহমান তার
এ সারা বাংলায় কোনো নেত্রী আছে? এ সবাই সকল নেত্রী আছে? এ জাতীয় কোনো নেত্রী আছে? সবাই সকল নেত্রী আছে? এ গণমানুষের কোনো নেত্রী আছে? এ মানবের কোনো নেত্রী আছে? এ মাতৃভাষার কোনো নেত্রী আছে? সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান। ডাক দিয়েছে মতিন ভাই, ঘরে থাকার সময় নয়। ডাক দিয়েছে মতিন ভাই, চলো রে চলো, চলো রে চলো, লেগেছে লেগেছে, জেগেছে জেগেছে, জনগণ জেগেছে। এ মুন্সিগঞ্জ ৩ আসনের নেতা আছে, এ টেলিভিশন আছে, সবাই নেতা আছে, এ জনগণের নেতা আছে, এ পিছন দিকে নেতা আছে, এ পিছন দিকে নেতা আছে, এ জনগণের নেতা আছে, এ বাংলাদেশের নেতা আছে, এ জনগণের নেতা আছে, এ খালেদা জিয়ার কোনো বিশ্বাস আছে, এ তারেক রহমানের কোনো বিশ্বাস আছে, এ শহীদ জিয়া রহমানের কোনো সৈনিক আছে। সেই নেতা এক তালে এক সুরে সবাই বলে, মুন্সিগঞ্জে মার্কা দিব গজারিয়া, পাশে চরে গজারিয়া, পাটের চরে ভবের চরে, সবাই বলে হাতে তালি, সবাই বলি জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো, আন্দোলনের মতিন ভাই, দুঃসময়ের মতিন ভাই, সংগ্রামের মতিন ভাই, চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে জিয়া নাই?
দর্শক, আপনারা দেখছেন মুন্সিগঞ্জ শহরের সুপার মার্কেট এলাকা থেকে যুক্ত হয়েছি এবং জেলা বিএনপি কার্যালয়ের সামনে এই মুহূর্তে বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের কয়েক শতাধিক নেতাকর্মী তারা অবস্থান নিয়েছেন এবং অবস্থান নিয়ে
সংগ্রামী ভাইয়েরা, সংগ্রামী নেতৃবৃন্দ এবং সংগ্রামী ভাই ও বোনেরা, আমাদের আজকের প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ, আপনারা জানেন আমাদের জননেতা, মুন্সিগঞ্জের প্রিয় নেতা, মাটি মানুষের নেতা আলহাজ মহিউদ্দিন সাহেবকে মনোনয়ন দেওয়া হয়নি।
এই প্রার্থীর
আমরা এর প্রতিবাদে মনোনয়ন পরিবর্তনের জন্য, অনতিবিলম্বে মনোনয়ন পরিবর্তনের জন্য আজকে প্রতিবাদ সমাবেশ।
আজকে এই
এখন সমাবেশে সূচনা বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা, জেলা বিএনপি নেতা এবং সাবেক ভিপি জনাব শাহিন আহমেদ শাহিন ভাই।
যে সমাবেশটি দেখছেন বিক্ষোভ সমাবেশ নিয়ে তারা আজকে ষষ্ঠ দিনের মতো জামায়াত একসাথে বিক্ষোভ মিছিল এবং অবস্থান কর্মসূচি করছেন। মুন্সিগঞ্জের
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত দীর্ঘ 17 বছর রাজপথে থাকা সংগ্রামী জিয়া সৈনিক ভাইরা আমার, আপনারা অবশ্যই অবগত আছেন, আমরা দীর্ঘদিন রাজপথ থেকে স্বৈরাচার শেখ হাসিনা, তার রাষ্ট্রযন্ত্র, পুলিশ এবং বিভিন্ন তার বাহিনীর সাথে আমরা আন্দোলন করে এই মাঠে টিকে রয়েছি, এই মাঠ ছাড়িনি।
কর্মসূচি দিয়েছেন। মোহাম্মদ মহিউদ্দিনকে যাতে সেই জন্য আসলে এই কর্ম।
আমাদের সাথে ছিলেন এই হাসিনা ফ্যাসিস্ট সরকারের শুরু থেকে আমাদের সাবেক পাঁচবারের এমপি, সাবেক মন্ত্রী, 42 বছরের যিনি সভাপতির দায়িত্ব পালন করেছেন, আমাদের ভালো মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল হামিদ সাহেব, তার অসুস্থতার পরে আমরা নেতৃত্বে পাই আমাদের তার ছোট ভাই জনাব মহিউদ্দিন আহমেদকে। মহিউদ্দিন আহমেদ আমাদের সার্বক্ষণিক সর্বক্ষেত্রে আন্দোলন, মিছিল, মিটিং, মামলা, হামলা সব ব্যাপারে খোঁজ খবর নিয়েছেন, রাজপথে আমাদের সাথে থেকেছেন। বন্ধুরা আমার, আজকে এই বিক্ষোভ সমাবেশের কারণ একটাই, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বলে দিয়েছিলেন, কিন্তু আজকে মুন্সিগঞ্জ ৩ আসনের ব্যাপারে আমরা কি দেখতে পেলাম? দেখতে পেলাম 2024 সালের নির্বাচন।
নমিনেশন তাকে পুনর্বিবেচনা করে মহিউদ্দিন ভাইয়ের নমিনেশন পুনর্বহাল করে মহিউদ্দিন ভাইকে যাতে ৩ আসনের নমিনেশন দেওয়া হয় তার জন্য কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। নেতৃবৃন্দ,
রাহেদ রাহেদ, তুই ছবি লোন লাগবো, হ্যাঁ বলছে না ছবি লোন লাগবে না, তুই অন্য যা সাউন্ড আইব, তুই কিছু ছবি লো। রানা ভাই হ্যাঁ বইছে, এই ছবি দিল।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের দাবি কি একটাই, সে দাবি হল আমাদের নমিনেশন মহিউদ্দিন ভাইকে দিতে হবে এবং মহিউদ্দিন ভাইকে যে পর্যন্ত নমিনেশন না দিবে সেই পর্যন্ত আমাদের এই দাবি এক দফা দাবি। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
আমরা মিছিলে যাব, শহর প্রদক্ষিণ করবো। সংগ্রামী ভাইয়েরা, আমরা মিছিলে, আমরা শুভ শহরে কিন্তু আপনারা সবাই মিছিলে অংশগ্রহণ করবেন। সংগ্রামী ভাইয়েরা, আমাদের একটাই দাবি, সকলে মিছিলে যান, আমরা সকলে মিছিলে অংশগ্রহণ করুন, সকলে মিছিলে অংশগ্রহণ করুন, এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করুন। আমাদের নেতা মহিউদ্দিন সাহেবকে মনোনয়ন দিতেই হবে। সকলে মিছিলে আসুন, সংগ্রামী ভাইয়েরা, এখন মিছিল হবে আমাদের প্রতিবাদ মিছিল। আমরা মহিউদ্দিন সাহেবের সংসারে আর দ্বিতীয় মিছিলে না, আর দিতে চাই না। মাননীয় মহাসচিব এবং আমাদের নেতা, আগামী দিনের কর্ণধার, দেশ ও জাতির কর্ণধার শ্রদ্ধেয় তারেক রহমানের প্রতি আমাদের দেশপ্রেমী আহ্বান। আমি এই মনোনয়ন প্রত্যাহার করে মহিউদ্দিন সাহেবের সংগ্রামের জন্য আমাদের দাবি তিন আসনের দাবি সর্বস্তরের গণমানুষের দাবি। সংগ্রামী ভাইয়েরা, শুধু 74 জন নেতা নয়, সকল সহযোগী এবং মুন্সিগঞ্জ শহর কেউ দাঁড়িয়ে থাকবেন না, দুই পাশে কেউ দাঁড়িয়ে থাকবেন না। নেতৃবৃন্দ সহ 74টি 78টি।
আমার আছে, আমার মোবাইলটা আছে, ওটা লাগানো। আমরা এটা ইয়ে করতে হলে তো আবার অন্য ইয়ে ফিট করতে হবে, কোনো আমরা অ্যাপসে গিয়ে ফিট করতে হবে, দরকার নেই ভাই। আমার এটা অ্যাপসে গিয়ে ফিট করতে হবে, কি করতে?
এক হও লড়াই করো, এক হও লড়াই করো।
কোন পর্যন্ত?
মতিন ভাই, মতিন ভাই, মতিন ভাই, মতিন ভাই, মতিন ভাই।
চলো রে চলো, চলো রে চলো, মুন্সিগঞ্জের মাটিতে, গজারিয়ার মাটিতে আপোষের সংগ্রাম। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। মুন্সিগঞ্জের মাটি, মুন্সিগঞ্জের মাটি, মুন্সিগঞ্জের মাটি, তিন আসনের মাটি, তিন আসনের মাটি, তিন আসনের মাটি, তিন আসনের মাটি,
একটু স্লো আরে, স্লো আরে, স্লো আরে।
তিন আসনের মাটি, তিন আসনের মাটি, হাতে তালি, মুন্সিগঞ্জের মাটি। রাজপথ, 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 জনতা, জনতা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়।
অবৈধ নমিনেশন মানি না। আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই।
সংগ্রামের কোন নেতা আছে?
মহিউদ্দিন ভাই, মহিউদ্দিন ভাই।
মহিউদ্দিন ভাই,
রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
মহিউদ্দিন ভাই, ভিডিও ভালো করে।
ভাই,
মহিউদ্দিন ভাই, মহিউদ্দিন ভাই, মহিউদ্দিন ভাই, মহিউদ্দিন ভাই।
মিরকে দিবে, মিরকে দিবে,
আর ভয় নাই।
ক্যামেরাটা কি
17 বছর কষ্ট করার পর আবার আন্দোলন করুন।
মহিউদ্দিন ভাই, জাহাঙ্গীর ভাই, লগে।
মহিউদ্দিন ভাই, মহিউদ্দিন ভাই,
মহিউদ্দিন ভাই,
জাহাঙ্গীর ভাই।
একজনের আগে তো কালীবাবা।
আগমন।